যদি ঘুষ দেয় এটাকে আমরা নিব? আর আপনি যদি নির্বাচনের আগে আমার কাছ থেকে ঘুষ খাইয়া রাখেন, নির্বাচনের পরে কি আপনি আমার কাছে জোর গলায় কথা কইতে পারবেন? আমি তখন কব কি, আমি তো টিয়া দিয়ে না ভোটটা পাইছি, কমু না তখন? আপনারা দেখবেন এমনও চেয়ারম্যান আছে, মেম্বার আছে, যারা এবারে বউরে বিধবা কার্ড বানাই দিয়ে রাখছে, আছে না? মানে বিধবা কার্ড বানাই দিয়ে রাখছে কারে? বউরে, এর বউরে শালিরে চাল দিয়ে রাখছে, চেয়ারম্যানের শালি চাল তুলে না খায়, এরকম আছে না? আছে কি না? আছে না? আমরা এই ধরনের আর কি রাজনীতি আর চাই? আমরা নিজের ভোটটা নিজে দিব, আমরা নিজের ভোটটা যাকে খুশি দিব। কেউ যদি টাকা নিয়ে বাড়িতে ভোটের আগের দিন আসে, তার মানে আপনারা ধরে নেবেন নির্বাচনের আগের দিন যে টাকাটা দিবে এইটা সে পরবর্তী 5 বছর ধরে তুলবে। আপনি নির্বাচনের আগের দিন এই যে এখন আমরা পাও ধরে ফুরে থাই না, এখন মাউই তালুই আব্বা আম্মা ডাইকিয়া একেবারে মানে এরই তো নাইমা জায়গায়। হ্যাঁ, ও আগো শুনেন না কেমনে ভাই তো, হ্যাঁ আপনার এখন তো ইয়ারা এরই খেতে নামা জায়গা তাই না, ইস্তারি করে পাঞ্জাবি সহ লইয়া রোয়া খেত নামে, নামে কি না? কিন্তু কিন্তু কেন নামে? কারণ তাদের মাথায় আছে আমি যদি ভালো কাজ না করি, আমি যদি ভালো আচরণ না করি, তাইলে আমারে ভোট দিবে না। এবার আসেন, যদি আমি মনে করি যে না আপনার ভোটে আমি নির্বাচিত হব না, টাকা দিয়ে আমি নির্বাচিত হয়ে যাব, তখন কি আপনাদের গুনবো আমি? তখন এতফা ধরবো? তখন কি আমি কাজ করব?